আমার ভাইরা দোস্তিরা, খাজা মাইনুদ্দিন হুজুর বলেছিলেন, না না না, আমি বাকিটাই মদিনার মসজিদে নামাজ পড়বো আর রাসূলুল্লাহর মাজার জিয়ারত করে জিন্দেগি কাটাবো, আর আমি কোথায় যাব না। রাসূল পাক বলেছিলেন, খাজা মাইনুদ্দিন, এই খোরাসান থেকে মদিনায় তোমার জায়গা নাই, ভারতে চলে যাও, ভারতে চলে যাও, ওখানে গিয়ে নামাজ পড়ো আর নামাজ পড়াও, ওখানে গিয়ে দ্বীন ইসলাম প্রচার করো আর ওখানে গিয়ে সময় কাটাও। তোমার সাথে দেখা করার প্রয়োজন হলে তোমার মদিনায় আসা লাগবে না, আমি রাসূলুল্লাহ ওখানে গিয়ে তোমার সাথে দেখা করে আসব। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আলফেসানির সাথে রাসূলুল্লাহ একই কথা দিলেন, আলফেসানির সঙ্গে শুধু কথা দেয়নি, মাসুম বিল্লাহর সঙ্গে আল্লাহ রাসূল কথা দিলেন। না না না, হযরত বাকি বিল্লাহ হুজুরের সঙ্গে একই কথা দিল। ফানা বাঁকা বলে একটা কথা বাকি বিল্লাহ হুজুরের ছিল। ও আমার রাসূল বাকি কথা দিয়েছিল, ও বাকি বিল্লাহ, আমি রাসূলুল্লাহ তোমার সঙ্গে কথাটা দিয়ে দিলাম। নিজামুদ্দিন আউলিয়ার সাথেও কথা দিল, কুতুবউদ্দিন কাকি হুজুরের সঙ্গে কথা দিল। না না না, ওই কথাটা ফুরফুরা জমিনের আবু বকর মুজাদ্দিদুল আমরের সঙ্গেও আমার রাসূল পাক কথা দিয়েছিল। যাও যাও, বাংলায় চলে যাও, বাগদি রাজার সঙ্গে লড়াই করো। ও মনসুর বাগদাদি হোসেন বুখারীরা, আমি রাসূলুল্লাহ মদিনা শরীফ থেকে ভারতে চলে যাব, হুগলির মাটিতে চলে যাব। বসিরহাট আল্লামা হুজুরের সঙ্গে কথা দিয়েছিল, ও বসিরহাট রুহুল আমিন সাহেব দরগাপুরি সাহেবেরা, তোমরা আজ বাংলার মাটিতে ইসলাম প্রচার করো, মদিনায় আসা লাগবে না, আমি রাসূলুল্লাহ ওখানে গিয়ে দেখা করে আসবো। বলো সুবহানাল্লাহ। ঈদগাহ খানকা মসজিদ নিয়ে নেবে, তাই ভাঙা ছিল, মাটি ছিল, তাই পাথর বসিয়েছো, তাই তো ভাঙা পড়ে যাওয়ার কথা ছিল, তো পড়েছে না বেড়েছে? কথা বলে না কেন? আমি তো সব জায়গায় ওয়াজ করে এসে এখানে বলতাম মসজিদটা পড়ে যাচ্ছে কেন, হবে কবে? হয়েছে না হয়েছে না? তবে যারা বলছে তাদের বলতে দাও, আর আমাদের ও করণীয় করতে হবে। সেই কথা আমি বলছি, খাজা মাইনুদ্দিন হুজুরের হাতে 99 লক্ষ মানুষ কলেমা পড়ে মুসলমান হয়েছে। তাহলে ভারতে মুসলমান কমেছে না বেড়েছে? আমার দাদা হুজুরের এপার বাংলা ওপার বাংলা, বাংলা আসামে লক্ষ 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 মুরিদানেরা, আল্লাহর মাহবুবিরা আজ সারা ভারতবর্ষে ব্যাপী তারা রয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এত সহজ, ফিরাউনি ডুবিয়ে মেরেছে, মুসা নবী সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। রাসূলুল্লাহ আল্লাহ চুল ধরে টেনে তুলে আবু জেহেলের বদরের মাঠে জাহান্নামে দিয়েছে, আবু লাহাবের জাহান্নামে দিয়েছে, উতবা জাহান্নামে দিয়েছে। সুফিয়ানের কোন রকমে আল্লাহ বাঁচিয়ে নিয়েছে, জাহান্নামে দিয়েছে। হযরতে ইউসুফ আলাইহিস সালামের দেখি মিশরের মেয়েরা হাত কেটে, আর রাসূলুল্লাহর ভালোবেসে হামজা কলজে বার করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হানজালা তার কলজে বার করে দিয়েছে, মুসাইব তার কলজে বার করে দিয়েছে রাসূলুল্লাহর ভালোবাসায়। ওরা হাত কেটেছে আর এরা কলজে বার করে দিয়েছে। ভালোবাসা কম না বেশি হয়েছে আপনারা বলেন? ওরা ভালোবাসা। টেনশন করো না, তোমার পেটে আল্লাহর হাবিব আছে। 3 মাস যখন হয়ে গেছে, আব্দুল্লাহ আমিনার মাথায় হাত দিয়ে বলে, আমিনা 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 আমিনা, আমার আর বাড়ি থাকলে হবে না, আমার এখন তিজরত ব্যবসা করা দরকার আছে, চলে যাব। ব্যবসা কথা মনে করে চলে গেলেন। যাচ্ছে তো যাচ্ছে, আমিনা চেয়ে আছে তো চেয়ে আছে। শাশুড়ি আম্মা জিজ্ঞাসা করছে, বৌমা অমন ভাবে চেয়ে আছো কেন মা, ওরকম করে অলক্ষণে চাওয়া কেন, তোমার আজকের কি স্বভাব হয়? বলে শাশুড়ি আম্মা শুনে না, আপনার বেটা চলে যাচ্ছে, ওটা আমার অন্তরঙ্গ স্বামী, এমন স্বামী আর কোনোদিন কারো হবে না, আমার হয়েছে, তাই আমি চেয়ে রয়েছি ওই স্বামী আর আমার জীবনে দুনিয়ায় কপালে হবে না। এটা যেন কি আমার কানে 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 বলে দিচ্ছি, তাই আমার দুটো চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে আর বলছি, ও আমার স্বামী চলে যাচ্ছ, আখিরাতের মাঠে দেখা হবে, কিয়ামতের মাঠে দেখা হবে, তাই আমি শাশুড়ি আম্মা চেয়ে রয়েছে আপনার বেটার পানে, আর আমার সঙ্গে দুনিয়ায় আলাপ হবে না। ঠিক না? ওয়াজ বুঝে নেন। আমেনার কথাটা ঠিক হলো না ভুল হলো? শব্দ চলে আসলো, সেই মৃত্যুর আওয়াজ, মরণ হয়ে গেল, ইন্তেকাল হয়ে গেল। আমেনার সেখান থেকে মনের মধ্যে একটা বিশাল তোলপাড় চলছে যে আমি ওই দিকে আর যেতে পারবো না, ওখানেই আমার বাপের বাড়ি, ওই দিকে আমি আর যেতে পারবো না, আমার কলিজা ফেটে যাবে। তবে কোনোদিন যদি যাই আমিও ডেট হয়ে যাব, আমি আর ফিরতে পারবো না। তাই তো হলো। আল্লাহ রসুলের মা কাঁদে, বিভিন্ন মখলুক সব এসে সান্ত্বনা দেয়, সান্ত্বনা দেয়, আমিনা তোমার পেটে বাচ্চা। আমিনা বলছে বাচ্চাটা কোথায়? পেটে আমার ওষুধ নয়, জ্বালা যন্ত্রণা নাই, আমার পিরিয়ড চলে, আমার বাচ্চা হলে তো পিরিয়ড বন্ধ হবে। ও মা, ওই বাচ্চাটার নাম হলো রহমাতাল লিল আলামিন। উনি হলো রহমত, উনি হলো দয়ালু, উনি হলো দাতা, উনি হলো আল্লাহ পাকের বিশ্বাসী। এমন একজন মানুষ আসছে দুনিয়ায়, কষ্ট।
ব্যথা, জ্বালা, যন্ত্রণা, দরদ না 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 কাউকে দেবে না। যত রকমের কুসংস্কার ভাঙার জন্য আসবে, আর মানুষের কাছে ইসলাম নিয়ে তার শান্তির দূত ছড়াবে। আমি না তুমি পেটে আছে বুঝতে পারবে না মা। এই কথা দাঁতের পর দাঁত বলে যায়, চোখের পানি মুছে দিয়ে যায়। যদিও ছেলে না, যদিও স্বামী নাই, টেনশন করবে না। স্বয়ং আল্লাহ পাকের বন্ধু, আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাক নিজেই তার গার্ডিয়ান হয়ে যাবে।
কি চিন্তা করছো? কোনো চিন্তা করার দরকার নেই। এই কথা বললে কি বোঝে নাকি? মানুষ তো কাঁদবে, কাঁদতে তো দিতে হবে। তবে সকাল সন্ধ্যে একটা তার খুশবু বার হতে লাগলো। মোতালিবের কাছে জানালো, শাশুড়ি আম্মার কাছে জানালো যে স্বামী যাদের মক্কায় মারা যায় তাদের খুশবু আতর এসব গায়ে দিয়ে বার হয়, শরীর দিয়ে বার হয়, এটা তো কুলক্ষণ। তার কারণ হলো কোথায় থেকে কেনে কে দিয়ে যায় একটু তদন্ত করো। তুমি কাবা শরীফের প্রেসিডেন্ট মানুষ, সেক্রেটারি মানুষ, এগুলো ভালো না, এগুলো ভালো না। দুজনে স্বামী স্ত্রী গিয়ে বলছে, আম্মা আমার বেটা তো নেই, তোমার তো স্বামী নেই, আতর কোথায় পাও, কোথায় পাও এসব? বলে না, আমার আতর আমার নিজের কিনতেও হয় না, আর আমার মাখতেও হয় না। একটু গালে ছিপ ফেলে দিলেন, সারা শরীরটা খুশবু, ঘরটা খুশবু, বাতাস খুশবু হয়ে গেছে, একেবারে মানুষ আর কমুখর হয়ে গেছে।
ও আমার শ্বশুর আব্বা শুনে না, এই খুশবুটা কোনো দোকানে পাওয়া যায় না, এই খুশবুটা কোনো মার্কেটে পাওয়া যায় না। ও আমার শাশুড়ি মা, তোমাদের একটা নাতি পেটে আমার আছে, আল্লাহর হাবিব পেটে আছে, আখিরি জামানার নবী রয়েছে। এটা আমেনার গায়ের খুশবু না, এটা হলো রাসূলুল্লাহর গায়ের খুশবু।
এটা দোকানে কিনতে হয় না, মাখতে হয় না।
আমি গোসলখানায় যাই, আমি রাস্তায় যাই, আমি পাহাড়ে যাই, আমি ঘুরে বেড়াই, না না না, এ খুশবুতে জগৎ মাতোয়ারা হয়ে যায়, মাতোয়ারা হয়ে যায়। না জানি আম্মাজি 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 আম্মাজি, না জানি এই বাচ্চাটা জগতের মধ্যে আল্লাহ পাক না জানি খুশবুতে ভরে দেবে, আর ওই খুশবুর আমরা এর ঘেরিওগে হাজির হয়ে যাবে। বলো সুবহানাল্লাহ।
আজকের এই মাসে সকালে সন্ধ্যে দুপুরি রাত্রিরে সালাম, কিয়াম, দোয়া, দরুদ।
হচ্ছে তো হচ্ছে, বিরাম অবিরাম অবিরাম। যদিও 570 খ্রিস্টাব্দে মক্কার জমিনে এসেছিলেন, পার্থক্যর কথা বলছি। তিনি এসেছেন খুশবু বার হচ্ছে, তিনি এসেছেন মা বুঝতে পারে না, তিনি এসেছেন মার জ্বালা যন্ত্রণা নাই। আর আমরা আমাদের মার পেটে যখন এসেছিলাম, মার খাওয়া দাওয়া ওঠা বসা চাল চলন সব যেন বিকল।
আমার ভাইয়েরা, না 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 না, আমার রাসূল পাক মায়ের পেটে আসে, মায়ের পেটে আসার সঙ্গে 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 হাজারো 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 আলামত, একটা দুটো আলামত না, এত আলামত বলার সময় নাই। তার কারণ হলো রাসূলুল্লাহর মুজিজা কটা আপনারা শুনেছেন আমি জানি নি। রাসূলুল্লাহর মুজিজার সংখ্যাটা আমার আল্লাহ তাআলা নিজেই বলেছেন। আদমের ছিল, ঈসার ছিল, মুসার ছিল, তামাম আম্বিয়া সাল্লামদের আল্লাহ মুজিজা দিয়েছিল। কারো একটা কারো দুটো। মুসা নবীর মুজিজা লাঠি ছিল, সাপ হয়ে যেত। ভাই আমার ঈসা মুসা নবী চলে গেছেন, ওই লাঠি আর জন্মে সাপ হয়নি, হবে না। ঈসা নবী মাটি ধরে ফু দিলে পাখি হতো ইত্যাদি, মরা মানুষ জ্যান্ত হতো। কিন্তু না, ঈসা সাল্লাম চলে গেছে, এই মুজিজা সব শেষ হয়ে গেল। আমার আল্লাহ পাক বললেন, আমার আখিরি জামানার নবীর মুজিজা মাথার চুল থেকে মাথার চুল থেকে পায়ের নখের কোনা পর্যন্ত সব মুজিজা। বলুন সুবহানাল্লাহ।
মাথার চুল থেকে পা নখ পর্যন্ত সব মুজিজা। নবীরা চলে গেছে, মুজিজা শেষ হয়ে গেছে। 500 বছর পর ঈসা সাল্লামে আল্লাহর নবী এসেছেন, চলে গেছেন। কত বছর হতে পারে? শ্রোতারা কথা বলে না, চলে গেছে কত বছর হতে পারে? 1500, 4,75 বছর হয়েছে না হয়েছে? 4,75 বছর, 1500 বছর। এখন আপনাদের মসজিদে 5 ওয়াক্ত নামাজ আছে না 2 ওয়াক্ত কমে 3 ওয়াক্ত হয়েছে? কয় ওয়াক্ত আছে? আছে। আজ 1500 বছর হয়ে গেছে, এখনো সেই 5 ওয়াক্ত নামাজ রয়েছে না কমে গেছে? কোরআন শরীফে সূরা কটা? 114টা। পারা কটা? 30। তাহলে কোরআনের মধ্যে কি দুই এক পারা কমেছে না 30 পারাই আছে? 114টা আছে না দুই একটা সূরা কমেছে? কি হয়েছে?
একটা একটা করে বললেন, মনে হবে সারা রাত বললেও শেষ হবে না। রাসূলুল্লাহর মুজিজা যা রেখে গেছে বেড়েছে তা কমে না। বলুন সুবহানাল্লাহ।
মুজিজা বেড়েছে তা কমে না।
আজকের বেড়েছে বলতে এরকম মসজিদ আগে মোল্লা সাহেব থাকতো, আকুঞ্জি থাকতো, হাফেজ না কারি না মুফতি না মাওলানা, সূরা ফাতিহা যা পড়তো 30 জায়গায় 40 জায়গায় ভুল ছিল। এখন কোন মসজিদে দেখেছেন যে মোল্লা সাহেব আকুঞ্জি আছে? দেখাতে পারবেন? হাফিজ মাওলানা ভরে গেছে একেবারে।
তৎকালীন এত কম ছিল, এখন এত ভরে গেছে। আমি তো শুধু একটাই আমার ডাউট, এই জায়গায় ডাউট হয়, একদল মানুষ বলছে মসজিদ নিয়ে নেবে, মাদ্রাসা নিয়ে নেবে, খানকা নিয়ে নেবে, আপনার কবরস্থান নিয়ে নেবে, মুসলমান মাটি হবে না, পোড়াবে। আমি এতে বিশ্বাসী,
কোরআন হাদিস চোখে যদি না দেখতাম বিশ্বাস করে দিতাম,
এতে আমি বিশ্বাসী না। ও আপনি দুধ দিয়ে ধুয়ে বললেন
বুঝবো না। রসুলের মর্যাদা যদি কমে যেত তাহলে আমি বলতাম হ্যাঁ নেবে, পোড়াবে।
আমার ভাইয়েরা দোস্তিরাও, খাজা মাইনুদ্দিন হুজুর বলেছিলেন, না না না, আমি বাকিটাই মদিনার মসজিদে নামাজ পড়বো আর রাসূলুল্লাহর মাজার জিয়ারত করে জিন্দেগি কাটাবো, আর আমি কোথায় যাব না। রাসূল পাক বলেছিলেন, খাজা মাইনুদ্দিন, এই খোরাসান থেকে মদিনায় তোমার জায়গা নাই, ভারতে চলে যাও, ভারতে চলে যাও, ওখানে গিয়ে নামাজ পড়ো আর নামাজ পড়াও, ওখানে গিয়ে দ্বীন ইসলাম প্রচার করো আর ওখানে গিয়ে সময় কাটাও। তোমার সাথে দেখা করার প্রয়োজন হলে তোমার মদিনায় আসা লাগবে না, আমি রাসূলুল্লাহ ওখানে গিয়ে তোমার সাথে দেখা করে আসব।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
হযরত আলফেসানির সাথে রাসূলুল্লাহ একই কথা দিলেন, আলফেসানির সঙ্গে শুধু কথা দেয়নি, মাসুম বিল্লাহর সঙ্গে আল্লাহ রাসূল কথা দিলেন। না না না, হযরত বাকি বিল্লাহ হুজুরের সঙ্গে একই কথা দিল। ফানা বাঁকা বলে একটা কথা বাকি বিল্লাহ হুজুরের ছিল। ও আমার রাসূল বাকি কথা দিয়েছিল, ও বাকি বিল্লাহ, আমি রাসূলুল্লাহ তোমার সঙ্গে কথাটা দিয়ে দিলাম। নিজামুদ্দিন আউলিয়ার সাথেও কথা দিল, কুতুবউদ্দিন কাকি হুজুরের সঙ্গে কথা দিল। না না না, ওই কথাটা ফুরফুরা জমিনের আবু বকর মুজাদ্দিদুল আমরের সঙ্গেও আমার রাসূল পাক কথা দিয়েছিল। যাও যাও বাংলায় চলে যাও, বাগদি রাজার সঙ্গে লড়াই করো। ও মনসুর বাগদাদি হোসেন বুখারীরা, আমি রাসূলুল্লাহ মদিনা শরীফ থেকে ভারতে চলে যাব, হুগলির মাটিতে চলে যাব। বসিরহাট আল্লামা হুজুরের সঙ্গে কথা দিয়েছিল। ও বসিরহাট রুহুল আমিন সাহেব দরগাপুরি সাহেবেরা, তোমরা আজ বাংলার মাটিতে ইসলাম প্রচার করো, মদিনায় আসা লাগবে না, আমি রাসূলুল্লাহ ওখানে গিয়ে দেখা করে আসবো। বলো সুবহানাল্লাহ।
ঈদগাহ খানকা মসজিদ নিয়ে নেবে, তাই ভাঙা ছিল, মাটি ছিল, তাই পাথর বসিয়েছো, তাই তো? ভাঙা পড়ে যাওয়ার কথা ছিল তো, পড়েছে না বেড়েছে? কথা বলে না কেন? আমি তো সব জায়গায় ওয়াজ করে এসে এখানে বলতাম মসজিদটা পড়ে যাচ্ছে কেন, হবে কবে? হয়েছে না হয়েছে না?
তবে যারা বলছে তাদের বলতে দাও, আর আমাদের ও করণীয় করতে হবে। সেই কথা আমি বলছি, খাজা মাইনুদ্দিন হুজুরের হাতে 99 লক্ষ মানুষ কলেমা পড়ে মুসলমান হয়েছে। তাহলে ভারতে মুসলমান কমেছে না বেড়েছে? আমার দাদা হুজুরের এপার বাংলা ওপার বাংলা, বাংলা আসামে লক্ষ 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 মুরিদানেরা আল্লাহর মাহবুবিরা আজ সারা ভারতবর্ষে ব্যাপী তারা রয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ।
এত সহজ, ফিরাউনি ডুবিয়ে মেরেছে, মুসা নবী সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। রাসূলুল্লাহ আল্লাহ চুল ধরে টেনে তুলে আবু জেহেলের বদরের মাঠে জাহান্নামে দিয়েছে, আবু লাহাবের জাহান্নামে দিয়েছে, উতবা সাইবার জাহান্নামে দিয়েছে, সুফিয়ানের কোন রকমে আল্লাহ বাঁচিয়ে নিয়েছে,
জাহান্নামে দিয়েছে। হযরতে ইউসুফ আলাইহিস সালামের দেখি মিশরের মেয়েরা হাত কেটে,
আর রাসূলুল্লাহর ভালোবেসে হামজা কলজে বার করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। হানজালা তার কলজে বার করে দিয়েছে, মুসাইব তার কলজে বার করে দিয়েছে রাসূলুল্লাহর ভালোবাসায়। ওরা হাত কেটেছে আর এরা কলজে বার করে দিয়েছে। ভালোবাসা কম না বেশি হয়েছে আপনারা বলেন? ওরা ভালোবাসা।